ভালো একটি প্রতিষ্ঠান মানেই হচ্ছে একটি শিশুর জীবনের শক্ত ভিত। আর ব্রাইট স্কলার ঠিক সেই বিশ্বাস থেকেই শুরু হয়েছে, যেখানে শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছে ধর্মীয় পরিবেশ, নৈতিকতা আর আধুনিক মানসিক বিকাশ। আমরা চাই আপনার সন্তান বড় হোক একাধারে জ্ঞানী, দক্ষ আর চরিত্রবান একজন মানুষ হিসেবে। আমাদের এখানে শুধু বই পড়ানো হয় না, বরং শেখানো হয় কিভাবে ভালো মানুষ হতে হয়। আরবি ও বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষাও সমান গুরুত্ব দিয়ে শেখানো হয় এখানে। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে রয়েছে খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মতো কার্যক্রম, যা আপনার সন্তানের আত্মবিশ্বাস ও সৃজনশীলতা বাড়িয়ে তুলবে বহুগুণে। আপনার সন্তান যেন আগামী দিনে নেতৃত্ব দিতে পারে, সেই প্রস্তুতি দিচ্ছে ব্রাইট স্কলার। পড়াশোনার সাথে সাথে নৈতিকতা শিক্ষাও যদি আপনার চাওয়া হয়, তাহলে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের যোগাযোগের ঠিকানা 1/10 Sher-e Bangla road, aucto office, Masdair, Fatullah, Narayanganj. কিংবা বিস্তারিত জানতে কল করুন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে।